আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur আজ নিয়ে এসেছি একটা স্পেশাল দইয়ের আইটেম, আর সেটা হচ্ছে ক্ষীরসা দই। এই ক্ষীরসা দইটা অন্য সব দইয়ের চেয়ে টেস্ট এবং এটা দেখতেও কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখুন এই দইটা কতটা সুন্দর এবং এটা এতটা পারফেক্ট। দেখুন যে এই দইটা কিন্তু অন্য যে কোনো দইয়ের চেয়ে সম্পূর্ণ অন্যরকম। আপনারা ঘরে খুব সহজে এটা তৈরি করে খেয়ে দেখবেন যে এই দইটা আসলেই অন্যরকম কিনা। ধন্যবাদ সবাইকে। ক্ষীরসা দই করার জন্য আমি এখানে 2 লিটার পরিমাণ দুধ নিয়েছি। এই দুধটাকে আমি জাল করে একেবারে 1.5 লিটার করে নেব। আর আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি যে দই যখন দুধটাকে আপনারা গরম করবেন তখন দইয়ের দুধটা কিন্তু আপনারা এভাবে করে কাঠের একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে গরম করবেন। এই কাঠের চামচ দিয়ে নেড়ে চেড়ে যদি আমরা দুধটা গরম করি তাহলে দুধটা ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না এবং দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধে যায়। আমার আগে যে দইয়ের ভিডিওগুলো রয়েছে সেখানেও দেখবেন যে আমি এই কথাটাই বলেছি। এখন একেবারে অল্প আঁচ দিয়ে এই দুধটাকে আমি 1.5 লিটার পরিমাণ ঘন করে নেব। আমার দইয়ের দুধটা জাল হতে হতে আমি এখানে খিরসার জন্য হাফ কিলো পরিমাণ দুধ গরমে দিয়েছি। এই খিরসাটার মধ্যে আমি জাস্ট 4টা এলাচ দিয়ে দুধটাকে একেবারে ঘন করে নিয়ে, এখানে বাড়তি কোনো সুজি টুজি কিছুই আমি ব্যবহার করব না, জাস্ট দুধটাকে ঘন করে এটাকে আমি খিরসা তৈরি করে নেব। দুধটা ভালো করে জাল করে দেখুন একেবারে ঘন হয়ে এসেছে। দুধটা যখন আমার এরকম ঘন হয়ে আসবে খিরসার দুধটা, তখন এর মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব। এই দইটা কিন্তু খেতে খুবই মজাদার, কারণ এই খিরসাটা এত বেশি মজা হয় যে এই দইটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি চিনি দিয়ে দেব ঠিক আমার দুধ যতটুকু সে অনুযায়ী। আমার বাড়িতে সবাই চিনি দইয়ে খুব কম খায়, তাই এখানে আমি খুব অল্প মিষ্টি দেব। দেখুন এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং এই খিরসাটাকে আমি এভাবে ভালো করে মিলিয়ে দিয়ে এটাকে জাস্ট আরেকটু ঘন করে নেব। দেখুন খিরসাটা খুব সুন্দরভাবে ঘন হয়ে গিয়েছে। এখন এই খিরসাটা আমার যে দুধটা আমার ঘন করে নিয়েছি আমি তার মধ্যে কিন্তু মিলিয়ে দেব। আপনারা মনে রাখবেন যে এই খিরসার মধ্যে মিষ্টিটা কিন্তু সবসময়, যে চিনিটা আমি এখানে ব্যবহার করি এটা কিন্তু সবসময় পরিমাণ মতো দেবেন, তাহলে দেখবেন যে দুধের মধ্যে চিনি দেওয়ার পরে আর আমাকে দুধটা জাল করতে হবে না, কারণ চিনির মধ্যে কিন্তু একটা এক্সট্রা পানি থাকে, সেই পানিটার কারণেও কিন্তু দেখা যায় দইটা বাঁধতে অনেক সময় সমস্যা হয়। এখন এই দুধটার মধ্যে খিরসা দিয়ে আমি এভাবে মিলিয়ে দিলাম। এই অবস্থায় এসে আপনারা চিনি দেখে নেবেন যে আর চিনি আপনাদের লাগবে কিনা। এখন এটাকে আমি একেবারে বন্ধ করে দেব এবং এটাকে ততক্ষণ পর্যন্ত ঠান্ডা করব ঠিক যতক্ষণ পর্যন্ত এখানে আমি একটা আঙ্গুল একটু কিছুক্ষণ ডুবিয়ে রাখতে পারবো, মানে সহনশীল তাপমাত্রার একটা এখানে দুধটা হবে।
দুধটা আমার নেড়ে চেড়ে দেখুন যে একদম খুব সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এখানে দেখুন যে আমি একটা আঙ্গুল একটু ডুবিয়ে রাখতে পারছি। ঠান্ডা মানে আমি বলতে চাচ্ছি যে একেবারে নির্দিষ্ট যে তাপমাত্রাটা আমার প্রয়োজন সেটা আমার এখানে হয়ে গিয়েছে। এখন আমি টক দই কিন্তু আগে থেকে ছাকনার উপরে এভাবে রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। আমার সব পানি দেখুন যে ঝরে গিয়েছে। এখন এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ টক দই নিয়েছি, আমি এটা দিয়ে দিচ্ছি। এবং দেখুন যে আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলে দিয়েছি যে 1 কেজি দুধের জন্য 2 টেবিল চামচ পরিমাণ টক দই আপনারা এখানে ব্যবহার করবেন এবং সেটা কিন্তু অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। আর পানি ঝরিয়ে নেওয়ার কারণ হচ্ছে যে এখানে যে বাড়তি পানিটা থাকে, এই পানিটা যখন পড়ে যাবে তখন দেখা যায় দইটা হওয়ার পরে দইটা ভাঙলে সেখান থেকে আর পানি বের হবে না। এখন একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে খুব সুন্দর করে আমরা ঘুটে এই দুধটাকে ফেনা তৈরি করে নেব এবং টক দইটা পুরো দুধের মধ্যে ভালো করে এভাবে করে মিলিয়ে দেব। দুধটা ভালো করে আমি ঘুটে নিয়েছি। এখন যে পাত্রে আমি দই পাতবো সেই পাত্রে দেখুন যে আমি একটি টক দই দিয়ে পুরো পাত্রের গায়ে এভাবে করে লাগিয়ে দিচ্ছি। আর যে দইটা আমি পাতার জন্য দুধটা রেডি করেছিলাম সেটা এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। বরাবরের মতো আমি বলে দিই যে আমি কিন্তু এটা রাখি হচ্ছে আমার ওভেনের মধ্যে, কারণ ওভেনটার মধ্যে নড়াচড়া হওয়ার কোনো ভয় থাকে না, আর এই কারণে আমি ওভেনে রাখি। এভাবে একটি পেপার দিয়ে আমি এটা ঢেকে দিলাম প্রথমে, যাতে করে এর মধ্যে থেকে ভ্যাপারের কারণে যে পানিটা জমা হয় সেটা এই আমাদের পেপারটা শুষে নেবে। আর এভাবে করে ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে নিলাম। এখন চলুন চলে যাই আমার ওভেনের মধ্যে। ওভেনের মধ্যে এরকম একটা সোয়েটার বা পাতলা কম্বল বিছিয়ে দিয়ে তার উপরে আমি এভাবে কম্বলটা দিয়ে দেখুন যে ঢেকে দেবো এবং এটাকে আমি রেখে দেবো 7 থেকে 8 ঘন্টা। কারো কারো কম বেশি হতে পারে তাপমাত্রা, তবে আপনারা 9 ঘন্টা রেখে দেবেন, একেবারে পারফেক্ট দই জমা হবে। আমি যেহেতু রাতে পেতে রাখি, সকালে উঠে আমি এটাকে দেখিয়ে দেবো আপনাদের ঠিক কেমন হয়েছে দইটা। 8 ঘন্টা পরে ওভেনের মধ্যে দেখি যে দইটার কি অবস্থা। দেখুন এভাবে করে এটা সরিয়ে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কী অবস্থা। দেখেছেন, এটা কিন্তু খুব সুন্দর একেবারে যে দেখুন পারফেক্ট হয়ে গিয়েছে। এটা কিন্তু আর নড়াচড়া করছে না। এই অবস্থায় এটাকে নিয়ে আমি ফ্রিজে রাখবো 1 ঘন্টা। এক আপু আমাকে জিজ্ঞেস করেছে যে আপু ওভেনের মধ্যে আলো জ্বলে, আপনি কি ওভেনে করেন দইটা? না আপু, আমি আলোটা এই কারণে ওভেনটা স্টার্ট করে দেখাই যে ওভেনের মধ্যে আলোর স্বল্পতা রয়েছে। যখন ক্যামেরাটা ধরা হয় তখন আলোটা না দিলে এটা ফোকাস হবে না, আর এই কারণে আমি ওভেনটা সুইচটা দিয়ে এটা ভিডিও করি। দেখুন এখন এই দইটাকে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব।
ফ্রিজে রাখার পরে দেখুন যে আমার দইটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। দেখেছেন, এটা কিন্তু খুবই সুন্দরভাবে দেখুন যে একেবারে পারফেক্টলি একটা দই হয়েছে। আমার চ্যানেলে দেখবেন যে দইয়ের আরও অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা যে কোনো একটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে দই বানানোটা কতটা সহজ এবং কতটা পারফেক্ট হয় ঘরে। খুব সহজেই এই ক্ষীরসা দইটা একটা স্পেশাল দই আমরা ঘরে তৈরি করে নিতে পারবো। আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।